একদম ফুটন্ত একটা সূর্যমুখী ফুল। সেটার জন্য অবশ্যই একটা কেককে খুব ভালো করে ইয়েলো কালার দিয়ে কাভার করে নিতে হবে। অপর পাশে চকলেট মিল্ক করে নিতে পারেন, আবার হুইপ ক্রিমের সাথে এই চকলেটই কালারটা করে নিতে পারেন। মাঝখানে স্টার নজেল দিয়ে কিছুটা উঁচু করে গোল আকৃতি করতে হবে। একটা কাগজ অথবা স্ক্রেপারের সাহায্যে এখানে একটা কাগজকে চার ভাগ করেও কিন্তু আপনারা এই ফিনিশিংটা আনতে পারবেন। যারা নতুন চাইলে কাগজ দিয়েও করতে পারেন। স্টার নজেল দিয়ে সূর্যমুখী ফুলের রেণু তৈরি করার জন্য খুব ছোট্ট ছোট্ট করে ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী ফুলের রেণু করে নিতে হবে। যেহেতু দেখতে এটা একদমই জীবন্ত ফুলের রেণুর মতো মনে হয়। পুরো উপরের অংশটা ভালো করে রেণু দিয়ে কাভার করে নিতে হবে। কোনো অংশই কিন্তু খালি রাখা যাবে না, তাহলে ফুলটা দেখতে একদমই সুন্দর লাগবে না। এখন এখানে একটা স্টার নজেল দিয়ে চারপাশে একটা দাগ টেনে নিতে হবে। আর একটা লিপ নজেলের সাহায্যে ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী খুব ছোট্ট ছোট্ট করে একটা একটা করে পাতা দিয়ে দিতে হবে। এটা যদি আরও বড় করে দেন তাহলে ফুলটা কিন্তু দেখতে আরও অনেক বড় হবে। সেজন্য একটু মাঝারি শেডের ফুল তৈরি করার চেষ্টা করবেন। আপনার কেকটা যদি ছোট হয় তাহলে একটু ছোট করে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। কেকের সাইজ অনুযায়ী চেষ্টা করবেন পাতাগুলো তৈরি করার জন্য। আস্তে আস্তে ভিতরেও হচ্ছে পাতাগুলো দিয়ে দিবেন। মোট কথা 3 থেকে 4টা শেড দিলেই আপনারা এই সূর্যমুখী ফুলটা তৈরি করতে পারবেন, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে। আরও সৌন্দর্য বৃদ্ধির জন্য ফুলগুলো দেওয়া হয়ে গেলে একটা রাইটিং পাইপিং ব্যাগ দিয়ে, লেখালেখির জন্য যেরকম পাইপিং ব্যাগের মাথা কাটা হয় সেরকমই একটা ব্যাগ দিয়ে চারপাশে রেণু সৃষ্টি করে দিতে হবে। অপর পাশে এখানে সূর্যমুখী ফুলের যে গাছ তৈরি করা হয় সেই গাছটা এঁকে দিতে হবে আর একটা পাতা এঁকে দিতে হবে। চাইলে এখানে 2 থেকে 3টা পাতাও দিতে পারেন, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এই তো, এটা ছিল কেকটার ফাইনাল লুক। আমার কাছে কিন্তু কেকটা ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা করে শেয়ার করে আপনাদের টাইমলাইনেও রেখে দিতে পারেন, পরবর্তীতে হুবহু দেখে দেখে আপনারা ট্রাই করতে পারবেন। ভালো লাগা থেকে ভিডিওটা শেয়ার করা ছিল, কালেক্টেড ভিডিও। আমি সবসময় চেষ্টা করি কালেক্টেড ভিডিওগুলো আপলোড করলে সেটা বলে দেওয়ার জন্য।